আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গাছ সকলে কেমন আছেন? আপনার মাধ্যমে এখন আমি একটা গজল পাঠ করবো ইনশাআল্লাহ। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জহরেতে না যা, এমনও তো হতে পারে জহরেতে না যা। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ ফজর করে কাজা, এমনও তো হতে পারে জহরেতে না যা, এমনও তো হতে পারে জহরেতে না যা। জন্ম হলি মুসলিম হয় না মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় সলাতের উপরে, হে মানুষ নামাজের উপরে। জন্ম হইলে মুসলিম হয় না মুসলমানের ঘরে, কাফির মমিন তফাতটা হয় সলাতের উপরে, মানুষ নামাজের উপরে। এ জীবনে নামাজ যেন, এ জীবনে সলাত যেন না হয় তোমার কাজা, এমনও তো হতে পারে জহরেতে না যা। হো মানুষ, এমনও তো হতে পারে জহরেতে না যা। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ ফজর করে কাজা, এমনও তো হতে পারে জহরেতে না যা। ও মানুষ, এমনও তো হতে পারে জহরেতে না যা। বেনামাজির লাশে কবরে রাখিবে যখন, মাটির চাপায় বুকের পাঁজর ভাঙবে রে তখন, হো মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশে কবরে রাখিবে যখন, মাটির চাপায় বুকের পাঁজর ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সুপল, বিষাক্ত ওই সাপের সুপল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জহরেতে না যা হো মানুষ, এমন তো হতে পারে জহরেতে না যা। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ ফজর করে কাজা, এমন তো হতে পারে জহরেতে না যা হো মানুষ, এমন তো হতে পারে জহরেতে না যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দর্শক বন্ধুগণ, গজলটা ভালো লাগে সকলে লাইক এমন কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকুন।